পোলট্রির জগৎ আপনার মানুষের যদি সব কিছু হ্যাঁ মোটামুটি আমাদের কথা মতো করতে পারে বা হ্যাঁ নিজে বুঝা করে, হ্যাঁ হাসাইবো কাদাইবো না। পোলট্রির জগৎ এমন যে বাংলাদেশে ভালো একটা বিজনেস, আপনার লাভ লস মিলাই বিজনেস, লেকিন পোলট্রির জগতে ভালো একটা বিজনেস এখন বর্তমানে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে বাংলার কৃষি চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর থানা আইপুর গ্রামে। আর আজকে আমরা চলে আসছি আইপুরের মা বাবার দোয়া হ্যাচারি অ্যান্ড সেল সেন্টারে, যার উদ্যোক্তা হচ্ছেন সৌদি প্রবাসী গিয়াসউদ্দিন ভাই। গিয়াসউদ্দিন ভাই কিন্তু দীর্ঘদিন যাবৎ এই পোলট্রি সেক্টরের সাথে আছেন। তো আজকে আমরা চলে আসছি গিয়াসউদ্দিন ভাইয়ের যে টাইগার মুরগির বোর্ডিং সেন্টার রয়েছে সেখানে। গিয়াসউদ্দিন ভাই এখানে অসংখ্য টাইগার মুরগি বাচ্চা বোর্ডিং করতেছেন। তো আজকে গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে কথা বলে জানবো এই টাইগার মুরগিটা আসলে কিভাবে বোর্ডিং করতে হয় এবং আপনারা যারা মাংসের জন্য টাইগার মুরগি বাচ্চা সংগ্রহ করতেছেন কোন বয়সে বাচ্চা দিয়ে মাংসের জন্য লালন পালন করে লাভবান হতে পারবেন এবং এক হাজার বাচ্চা মাংসের জন্য লালন পালন করলে কেমন টাকা পুঁজির প্রয়োজন হবে এবং কত টাকা লাভ করতে পারবেন, এইসব বিষয়ে কথা বলবো গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে। তো পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। আসসালামু আলাইকুম গিয়াস ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গিয়াস ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গিয়াস ভাই অসংখ্য বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো কি জাতের বাচ্চা?
এটি সে আমাদের অরিজিনাল টাইগার, যে আপনার Original tiger.
অরিজিনাল টাইগার মুরগি।
বাংলাদেশে যে আপনার টাইগার নিয়ে মানুষ প্রতারণা হয়, কিন্তু টাইগার কিন্তু কয়েকটা জিনিস খেয়াল রাখবেন, টাইগার মুরগির বাচ্চা তাহলে বোঝা যাবে টাইগার মুরগির বাচ্চা যায়, আর বিভিন্ন মুরগির বাচ্চা দিয়ে আপনারা বুঝাইলে টাইগার মুরগির বাচ্চা ওইটা হইতো না কিন্তু। লেকিন আপনার টাইগার মুরগির বাচ্চা এবং কি টাইগারের ধরন হবে তিন কালার, চার কালার, পাঁচ কালার। আর টাইগার কালার কিন্তু যখন এক কালার দুই কালার টাইগার হয় না কিন্তু। লেকিন আমরা এই জিনিসটা কিন্তু ফলো করতে হবে, আসলে অরিজিনাল টাইগারের যে নিব আমরা অরিজিনাল টাইগার বাচ্চা পাবো কিনা, অরিজিনাল বাচ্চা সঠিক বাচ্চাটা আমরা দিবে কিনা, আমরা খামার সঠিক কিনা, খামার উনির খামার পর্যাপ্ত পরিমাণে খামারে কিনা, এটাও ভাবতে হবে।
আচ্ছা গিয়াস ভাই, আমরা সবাই জানি আপনার টাইগারের প্যারেন্টস রয়েছে, তো এই টাইগার মুরগির বাচ্চাটা চিনার উপায় কোনো আছে যে এটা আসলে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা?
আসলে চেনার উপায় অবশ্যই আছে। আপনার টাইগার মুরগির বাচ্চা ছোটবেলাতে আপনি দেখবেন অনেক গ্রোথ থাকবো, পাউডি মোটা থাকবো, টাইগার মুরগির বাচ্চা থাকবো গোল, হ্যাঁ। আর আপনার টাইগার মুরগির বাচ্চা ওজনশীল বাচ্চা যে কোনো মানুষ দেখলে কইতে পারে, কিন্তু ছোটবেলা বোঝা যায় না, জিরো বাচ্চা দেয় তখন বোঝা যায় না, লেকিন দশ পনেরো দিনের বাচ্চা হলে কিন্তু একদম সহজভাবে বোঝা টাইগার মুরগির বাচ্চা আছে। দশ দিন পনেরো দিন বয়স হলে একদম সহজভাবে বোঝা যায়। লেকিন আমরা একটা কথা মনে রাখবো, বললে দিই, আপনার যদি আপনার টাইগারের সে টাইগারের প্যারেন্টস করে থাকে বা টাইগারের মালিক হয়ে থাকে বা টাইগার মুরগি পাইলে থাকে, সে অবশ্যই আপনার ভালো মানের টাইগার দিব। কেন আপনার টাইগার যদি প্যারেন্টস করেন, আমরা কিন্তু মূলত টাইগার প্যারেন্টসের জন্য মূলত বাচ্চারা উৎপাদন করি। এই যে আমার কাছে হাজার হাজার বাচ্চা আছে, আপনার আরো বাচ্চা আছে পনেরো দিনের, আরো বাচ্চা আছে দুই মাসের, তো মোটামুটি আমরা ওই বাইক থার্টি কিন্তু বিক্রি করি প্যারেন্টসের উপযোগী করে, মূলত বিভিন্ন যত যা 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 দরকার, যা যা প্রয়োজন, যা যা সবকিছু সম্পৃক্ত একসাথে করে আমরা কিন্তু এটা টাইগারের প্যারেন্টস করি।
আচ্ছা ভাই, এখন আমরা যে বাচ্চাগুলো দেখতেছি এগুলোর বয়স আছে কেমন?
এটা বয়স হচ্ছে আজকে নয় দিন।
নয় দিন।
জি
আচ্ছা, বোর্ডিং শেডের মধ্যে আছে, এটা কি বোর্ডিং করতেছে বাচ্চাগুলো?
জি, এটা বাচ্চা বোর্ডিং করতেছি আমরা, এর জন্য মূলত বাচ্চা বোর্ডিং করতেছি।
আচ্ছা, টাইগার মুরগিটা কতদিন বোর্ডিং করা লাগে?
টাইগার মুরগিটা মূলত আমরা যদি দিনে তাপমাত্রা ভালো থাকে, সবকিছু ভালো থাকে, তাহলে চার পাঁচ দিন ছয় সাত দিন করলে হয় আর কি।
আচ্ছা গিয়াসউদ্দিন ভাই, আগেকার সময় দেখতাম আমরা যে টাইগার মুরগিটা অনেকে চিনতই না, অনেকে এরকমও গল্প শোনা যে মাইক দিয়ে নাকি মাইকিং করে করে টাইগার মুরগি বিক্রি করতো।
জি
এখন কিন্তু টাইগার মুরগি এতটা জনপ্রিয় হয়ে গেছে যে টাইগার মুরগি শুধু প্যারেন্টসের জন্য লালন পালন করে না, এগুলো মাংসের জন্য লালন পালন করতেছে। তো আপনি যদি বলতেন, কেউ যদি মাংসের জন্য এই টাইগার মুরগি লালন পালন করে সেক্ষেত্রে বোর্ডিংগুলো কিভাবে করতে হয়?
আসলে এটা বোর্ডিং না, এটা ম্যানেজমেন্ট হচ্ছে জানেন, মাংসের জন্য করলে প্রসেস হইব একটা ভ্যাকসিন, আর ডিমের জন্য করলে প্রসেস হইব একটা ভ্যাকসিন।
আচ্ছা
যদি মাংসের জন্য কই করতে চায় আপনি, আমরা তো হাজার হাজার বাচ্চা, এক খামারে দশ হাজার পনেরো হাজার বাচ্চা। আপনার আমাদের কথা হলো কোনটা, আমরা কিন্তু ডিমের জন্য উৎপাদন করি এই কারণে যে আমাদের মূলত ব্যবসাটা ডিমের, মানে বিভিন্ন মানুষের নেওয়া যায় বিভিন্ন বয়সের একশো দুইশো তিনশো চারশো পাঁচশো এক হাজার পনেরোশো দুই হাজার।
আচ্ছা
আমার কথা হলো কোনটা, এখন এই কারণে কিন্তু মানুষের জানে সঠিক বাচ্চা পাওয়া যায় ওই জায়গায় গেলে। আপনার যদি কেউ ডিমের জন্য করতে চায় তাহলে দেখা গেছে আপনার খাবার দিতে হবে একদম সীমিত, সোনালি খাবার খাওয়াইতে হইব প্রথম, দাবে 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 লেয়ার আছে লেয়ার মানে আগাইতে হইব।
আচ্ছা
আর যদি কেউ মাংসের জন্য করতে চায় সরজমিনে ভ্যাকসিনও অনেক কম এবং কি খাবারও ভিন্ন। যেমন খাবার আপনার দিতে হইব, ব্রয়লার স্টার্টার দিতে হইব, বড় হইলে ব্রয়লার গোয়ার দিব, এই পর্যায়ে পর এইভাবে খাওয়া যাইব আর কি বড় হইলে আর কি।
আচ্ছা, মাংসের জন্য কয়টা ভ্যাকসিনের প্রয়োজন হয়ে থাকে?
মাংসের জন্য মাত্র চারটা ভ্যাকসিন প্রয়োজন।
একটা টাইগার মুরগি এক মাস বয়সে কতটুকু ওজনে চলে আসে?
একটা টাইগার মুরগি মোটামুটি আপনার চল্লিশ বিয়াল্লিশ দিন এক কেজি পাইলে ইনশাল্লাহ।
এক কেজি?
মাংসের জন্য করলে, ডিমের জন্য করলে তো অর্ধেক হইতো না, কেলে যদি যত ডিমের জন্য করলে চর্বি যদি আপনি খাবার বেশি দেন, পর্যাপ্ত পরিমাণে আপনি খাবার দিয়ে রাখেন, যত দ্রুত বড় হইব চর্বি হয়ে যাবে, চর্বি হলে ডিম পারতো না, বড় অনিষ্ট করে মারা যাবো। লেকিন আপনার খাবার ম্যানেজমেন্ট ডিমের জন্য পর্যাপ্ত পরিমাণে খেয়াল রাখতে হবে। আমি যখন বাচ্চা একটু বড় দিলাম, খাবার খাওয়াই দিয়ে দিলাম, আর এখান থেকে আপনার বয়স বড় পাইছেন ছোট পাইছেন, আপনার লস আমার লস না। কিন্তু আপনি ভাবতে অভিজ্ঞ খামারি, অভিজ্ঞ ভ্যাকসিন দিব, অভিজ্ঞ হিসাব কিতাব করবো এবং কি খাবার ম্যানেজমেন্ট করা রাখবো। কি লেগে জানেন, আমার একটা কথা মনে রাখতে হবে, আমি যে আজকে পনেরো দিন পাইলে আপনার বড় করে দিলাম ওইটা কিন্তু না, লেকিন আপনার হিসাব রাখতে হবে কোনো জানেনি। আপনি নিয়ে মুরগাটা আঠারো মাস ডিম পাড়াইবেন, মুরগাটা নিয়ে আঠারো মাস সেটে রাখবেন। আপনার একটা কথা মনে রাখেন, স্পষ্ট মোটা মানুষ কিন্তু দেখেন বেশিক্ষণ হাঁটতে পারে, আপনার কাইলে জায়গা না, পাতলা মানুষ বেশি হাঁটতে পারে না।
না না, বেশি হতে পারে।
সেম টাইগারটা কিন্তু এমন মোটা মানুষ, এটা এর জন্য খাবার সীমিত খাবার দিয়ে আস্তে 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 ধীরে ধীরে বড় করতে হবে। প্রচুর পরিমাণে খাবার দেওয়া যাবে না, আস্তে ধীরে খাবার দিয়ে বড় করলে ডিমের প্রোডাকশন ভালো পাবেন, মুরগার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবো, লং টাইম মুরগা সার্ভিস দিব আপনারে।
আচ্ছা ভাই, ইদানিং আমাদের কাছে অনেকে ফোন দিয়ে বলে থাকে যে ভাই যারা নতুন উদ্যোক্তা আছে তারা এই টাইগার মুরগির মাংসের জন্য প্রথমে লালন পালন করে তারা পরে পেরেছে আসতে চায়, সেক্ষেত্রে এক হাজার বাচ্চা নিয়ে যদি সে মাংসের জন্য লালন পালন করে কত টাকা পুঁজির প্রয়োজন হবে?
আপনি এক হাজার বাচ্চা দিয়ে মনে করেন যে মাংস জন্য লালন পালন করে মোটামুটি শেয়ার আপনার সত্তর আশি পঁচাত্তর হাজার টাকা লাগবে, এক লাখ।
এক লাখ সত্তর আশি হাজার টাকা।
হ্যাঁ, আপনার মোটামুটি কেজি প্লাস হয়ে যাবো গা। আর যদি সে বিক্রি করে ভালো রেট পায়, মোটামুটি সত্তর থেকে আশি হাজার টাকা লাভ করতে পারবো এক হাজার মুরগা থেকে এক শেডে। আর আপনি যদি মনে করেন খারাপ রেট থাকে তাহলে চল্লিশ পঁয়ত্রিশ তিরিশ, এটা এর ব্যক্তিগত নসিব।
আচ্ছা গিয়াস ভাই, আমরা মাংসের বিষয়টাও জানলাম, যেহেতু আপনি একজন খামারি প্যারেন্টসের জন্য সবসময় বাচ্চা উৎপাদন করে থাকেন, সেক্ষেত্রে একটা টাইগার মুরগি জিরো থেকে ডিম পাড়া আগ পর্যন্ত কয়টা ভ্যাকসিনের প্রয়োজন হয়ে থাকে?
আপনি একটা টাইগার মুরগির জিরো থেকে ডিম পাড়া আগ পর্যন্ত মোটামুটিভাবে আপনার মনে করেন মোটামুটি যদি একবার নর্মাল ভ্যাকসিন করছে আঠারোটা ভ্যাকসিন লাগবে।
ডিম পাড়ার আগ পর্যন্ত।
আর আগ পর্যন্ত আঠারোটা ভ্যাকসিন লাগবে।
আচ্ছা, বর্তমানে যেহেতু আপনার মুরগি লালন পালনের পাশাপাশি বিভিন্ন বয়সের বাচ্চাও বিক্রি করে থাকেন, বর্তমানে আপনার এখানে কোন বয়সের বাচ্চাগুলো চাহিদা একটু বেশি রয়েছে?
আমাদের না বর্তমানে আপনি পনেরো দিনের বিশ দিনের বাচ্চাটা চাহিদা বেশি।
আচ্ছা
টাইগার মুরগির বাচ্চাটা পনেরো দিন বিশ দিন হলে কী হয় জানেন নি, মুরগিটা টাইগার মুরগি যে স্পষ্ট বোঝা যায়, আপনি এটাকে মহিলা পুরুষটা মোটামুটি একটু ধরা যায়, আপনার বাচ্চা যে অরিজিনাল টাইগার এটাও অনেকক্ষণ ধরা যায়।
আচ্ছা
আর ভ্যাকসিনে মোটামুটি চারটা ভ্যাকসিন থাকে, খুব গুরুত্ব সহকার, যারা যদি ভ্যাকসিন না দিলেও নয়, ভ্যাকসিন না দিলে মুরগি পালার দরকার নেই, এটা বুঝছেন না। এই ভ্যাকসিনটা মোটামুটি পনেরো বিশ দিনে মোটামুটি দেওয়া হয় জায়গা, এর জন্য পনেরো বিশ দিনের বাচ্চাটা বেশি চাহিদা বেশি আর কি।
আচ্ছা, যারা প্যারেন্টসের জন্য মুরগিটা নেবে বোর্ডিং অবস্থা তাদেরকে কয়টা ভ্যাকসিন করে দেবেন আপনি?
আপনার প্যারেন্টস অবস্থায় বয়সে আর কি, আপনার যদি পনেরো দিনে না চারটে ভ্যাকসিন করে দিন
আচ্ছা, আর এক সপ্তাহে যেটা দশ দিন বোর্ডিং শেষে নিয়ে যাবে।
এটি আপনার হয়, এটি ক্যাটাগরিতে নিব আর কি।
আচ্ছা, তো ভাই কেউ যদি নতুন করে এই খামারে আসতে চায় বা প্যারেন্টসের জন্য মুরগি লালন পালন করে তাদেরকে আপনি কোন বয়সের মুরগিটা সাজেশন করবেন?
আমি সাজেশন করি আসলে যার যার টাকার একটা ব্যক্তিগত ব্যাপার স্যাপার আছে, তার টাইমের ব্যাপার স্যাপার আছে। অনেকজনের ডিমের মুরগা চায় টাইগার, অনেকজন দুই মাস চায়, অনেকজন তিন মাস চায়। আমার কাছে ফোন দিলে আমরা যদি বাচ্চা থাকে তাহলে আমরা যে বয়সে থাকে বয়সে দেওয়ার চেষ্টা করবো। আর আমরা বলবো যার যেমন সমর্থন আছে সে সমর্থন অনুসারে করুক, আর যার যেমন ক্যাটাগরি আছে ক্যাটাগরি অনুসারে করুক। যে যতটুকু বুঝেন এটার থেকে শুরু করেন, আর যতটুকু না বুঝেন যতটুকু শুরু করলে ভালো হইব, এটা আপনার ব্যক্তিগত, এটা হচ্ছে কাঁচামাল। শোনেন একটা কথা মনে রাখেন, আপনি যে কোনো ব্যবসাতে যান লাভ লস মিলে হচ্ছে বিজনেস। আর আপনার মূলত আপনারও রিস্ক আছে, আমারও রিস্ক আছে। আর পৃথিবীতে আমরা যে দুনিয়াতে কদিন থাকবো আমরা নিজে জানি না, আর প্রাণীর জগতে এটা কার কোন দিকে থাকবো কে বলতে পারবো না। লেকিন এটার কি জানেন, এটা তগারুর এটার ম্যানেজমেন্ট ভালো করে করতে হবে, পর্দা ম্যানেজমেন্ট ভালো করে করতে হবে, লিটার ম্যানেজমেন্ট ভালো করে করতে হবে। তাইলে মোটামুটি এমন কথা তখন ভালো না। আপনার পোলট্রির জগৎ আপনার মানুষের যদি সব কিছু হ্যাঁ মোটামুটি আমাদের কথা মতো করতে পারবে, হ্যাঁ নিজে বুঝা করে, হ্যাঁ হাসাইবো কাদাইবো না। পোলট্রির জগৎ এমন যে বাংলাদেশে ভালো একটা বিজনেস, আপনার লাভ লস মিলাই বিজনেস, লেকিন পোলট্রির জগতে ভালো একটা বিজনেস এখন বর্তমানে।
আচ্ছা, তো গিয়াস ভাই কেউ যদি আপনার কাছ থেকে বাচ্চা নিতে চায় বা মুরগির খামারের জন্য পরামর্শ জানতে চায় কিভাবে আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
আপনার আমাদের অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর থানা আইপুর গ্রাম, ব্রিজের খুবই পাশে। হ্যাঁ আমি আবার বলতেছি, ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর থানা আইপুর গ্রাম, ব্রিজের খুবই পাশে আমার মা বাবার হ্যাচারি। তো মূলত আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো ভাই ইনশাল্লাহ যোগাযোগ করে আসার চেষ্টা করবেন, যে কোনো জিনিস লাগলে সব করবো ইনশাল্লাহ।
গিয়াস ভাই আপনার সাথে কথা বলা আমার খুবই ভালো লাগলো। আমরা চাইবো আপনার যারা নতুন উদ্যোক্তা আছে, যারা আপনার কাছ থেকে বাচ্চা নিয়ে বা কোনো পরামর্শ নিয়ে সহযোগিতা চাইবে, অবশ্যই আপনি তাদেরকে ভালো পরামর্শ দিবেন। সে আশা ব্যক্ত করে আজকে আমাদের বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকেন, দেশবাসী ভালো থাকেন।